ভোটের মাঠে নিজেকে এগিয়ে রাখতে আটঘাট বেঁধে মাঠে নেমেছে বিএনপি প্রার্থীরা। ভোটারদের মন জয়ে দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। দিনভর ঢাকার বিভিন্ন ওয়ার্ডে প্রচারণা চালান বিএনপির প্রার্থীরা। নিজ নিজ আসনে গ্যাস, জলাবদ্ধতা, চাঁদাবাজ ও দখলদারিত্বের অবসান ও প্রতিশোধের রাজনীতি থেকেও বেরিয়ে আসার প্রতিশ্রুতি দেন।
ভোগান্তি ভুলে চলে আসুন রিগালে। ওয়ারেন্টি সহ স্টাইলিশ কালেকশন নিয়ে রেডি রিগাল ফার্নিচার।
বারো ফেব্রুয়ারি নির্বাচনের প্রচারণার সময় শেষ হওয়ার আগেই ঢাকার ওয়ার্ডে ওয়ার্ডে ধানের শীষ ও জোটের প্রার্থীরা নির্বাচনী অঙ্গীকার আর রাজনৈতিক বার্তা নিয়ে ছুটে যাচ্ছেন ভোটারদের দোরগোড়ায়। শনিবার সকালে রাজধানীর পল্টনে বায়রা ও হাব নেতাদের সাথে মতবিনিময় করেন ঢাকা আট আসনের ধানের শীষের প্রার্থী মির্জা আব্বাস। বলেন, বিএনপি স্বচ্ছ নির্বাচন চায়, কিন্তু নির্বাচন বানচালে বিরোধী পক্ষ অসৎ উদ্দেশ্য নিয়ে কাজ করছেন। ভোটের ফল ঘোষণায় চক্রান্তের চেষ্টা হলে আন্দোলনের হুঁশিয়ারি দেন মির্জা আব্বাস।
আমাদেরকে এখন ভালো থাকার জন্যে আগামী নির্বাচনে ভোটে বিএনপিকে জয়যুক্ত করতে হবে। যদি তিন দিনে তারা ভোটের রেজাল্ট দিতে চায়, বারো ঘন্টার বেশি দেরি করে, তাহলে বুঝতে হবে তাদের ভিতরে অসৎ কোনো উদ্দেশ্য আছে। আমরা কোনো অসৎ উদ্দেশ্যকে প্রশ্রয় আমরা দেব না। দরকার পড়লে নির্বাচনের আগেই আমরা আন্দোলন করে তুলব। কোন রকম অসভ্যতা, কোন রকম ফাইজলামির কারণে এই দেশের মানুষের অর্জিত গণতান্ত্রিক অধিকারকে আমরা কারো হাতে ভুলুণ্ঠিত হতে দেব না।
এদিকে ঢাকা ছয়ে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন দয়াগঞ্জ ও সায়দাবাদে প্রচারণা চালান। নির্বাচিত হলে সবার আগে গ্যাস সংকট ও জলাবদ্ধতা নিরসনে কাজ করার পাশাপাশি ফুটপাত সহ ব্যবসা প্রতিষ্ঠানকে চাঁদাবাজ মুক্ত করার অঙ্গীকার করেন।
আমাদের রাস্তা এবং ফুটপাত, সেখানে কোনো ধরনের অবৈধ স্থাপনা থাকলে সেগুলো কে দখলমুক্ত করা। তো আমরা আগামী দিনে যদি সরকার গঠন করতে পারি, অবশ্যই আমরা আইনি আইনি পদক্ষেপ নিব।
এদিকে বিকেলে ঢাকা নয় আসনে বিএনপির প্রার্থী হাবিবুর রশিদ হাবিব মান্ডা এলাকায় জনসভা করেন। তার নির্বাচনী এলাকার উন্নয়নের প্রতিশ্রুতি দেন ভোটারদের।
এরকম ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এটা
এদিকে ঢাকা উত্তর সিটির মিরপুর এলাকায় প্রচারণা চালিয়েছেন ঢাকা ষোলো আসনের বিএনপি প্রার্থী আমিনুল হক। সন্ত্রাস মাদকমুক্ত এলাকা গড়ার প্রতিশ্রুতি দিয়ে বলেন, ক্ষমতায় গেলে অগ্রাধিকার ভিত্তিতে নারীর মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করা হবে। এদিকে ঢাকা আঠারো আসনে ধানের শীষের প্রার্থী জাহাঙ্গীর হোসেন ক্ষমতায় গেলে প্রতিহিংসার রাজনীতি বন্ধের আশ্বাস দেন।
আমরা প্রতিটি জায়গায় প্রতিকার চাই। যারা হত্যা করেছে, নির্যাতন করেছে, তাদের বিচার বাংলাদেশের মাটিতে হবে। কিন্তু যারা সমাজে ভালো মানুষ, যারা সমাজে ভালো মানুষ, তারা যে যে মতাবলম্বী হোক, তারা আমরা যেভাবে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, সেরকম নির্যাতন নিপীড়নের শিকার যাতে তারা না হয়, সেদিকে আমাদের দৃষ্টি আছে।
এখনো অনেকেই ষড়যন্ত্র করছে, আপনার বিপক্ষ দল যারা রয়েছে তারা ইসলামকে ব্যবহার করছে, ধর্মকে বিক্রি করছে, তারা ভোট জালিয়াতি করার জন্য ঘরে ঘরে থেকে গিয়ে এনআইডি নাম্বার নিচ্ছে।
গণতন্ত্র রক্ষায় বারো ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষে ভোট দিতে ভোটারদের আহ্বান জানান বিএনপির প্রার্থীরা। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।